শ্রাবণ মাস শেষ এবং ভাদ্র মাসের শুরু। ভাদ্র মাসে মনসা পুজো, ভেলা ভাসান এগুলো দেখতে দেখতে এবং মজা নিতে নিতে পুরো মাসটাই চলে যায়। তো আজকে সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো একটু বৃষ্টিটা থেমেছে, তার মধ্যে আমি বেরিয়ে পড়েছিলাম ভেলার কাছে যাওয়ার জন্য। হ্যাঁ, তোমরা ঠিক শুনেছো, আজকে আমাদের ভেলা, তাই আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। আর এখানে আমাদের মায়ের ভেলাটা বার করেও নেওয়া হয়ে গেছে রাস্তায়, কারণ আমাদের এখন রওনা দিতে হবে ভেলা ভাসানোর দিকে। এবছর আমাদের ভেলাটা ছিল ঠিক এই রকম এবং মায়ের মূর্তিটাও খুব সুন্দর দেখাচ্ছিল। তো ভেলাটা আমাদের এবছর কেমন হয়েছে সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর এবছর আমাদের বক্স এই এইটা ভাড়া করা হয়েছিল। তারপর আমরা বেরিয়ে পড়লাম ভেলা ভাসানোর দিকে। তো এবছর অনেকটা লেট হয়ে গেছে বের হতে, কারণ বৃষ্টির জন্য অনেকটা দেরি করে বের হওয়া হয়েছে আমাদের। বেশ কিছুটা পথ আসার পরে আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। বৃষ্টিটাকে মাথায় নিয়ে আমরা আনন্দ করতে করতে এগিয়ে যেতে লাগলাম। সবাই নিজের মতো আনন্দ করছিল এবং তার মাঝখানে আমিও একটু আনন্দ করে নিলাম। তারপর আমরা আমাদের ভেলা নিয়ে গন্তব্যে পৌঁছে গেলাম। তো আমাদের গন্তব্যে পৌঁছে দেখি এই রকম ভিড় হয়েছে পুরো নদীর পাড়টা। এবার আমরা সবাই রেডি হয়ে ভেলাটা ভাসানোর জন্য ভেলাটাকে নিয়ে নদীতে নামবো। ভেলাটা ভাসানোর জন্য যেই ঘাট থেকে আমরা নামবো সেই ঘাটেও প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল। আমরা সবাই ভেলাটাকে নিয়ে নদীতে নেমে পড়েছিলাম। এবার মাকে তিনবার ঘোরাবো, ঘোরানোর পরে মাকে নদীর মাঝখানে যতটা পারবো নদীর মাঝখানের দিকে চেষ্টা করব দিয়ে আসার। তারপর আমরা মাকে নিয়ে নদীর মাঝখানের দিকে এগোতে থাকলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার ভিডিওটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। কী করছো বন্ধুরা, এখনও তোমরা সাবস্ক্রাইব করোনি যারা যারা, তারা এখনও তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তাড়াতাড়ি বন্ধুরা সাবস্ক্রাইব করে দাও এবং লাইকটা করতে অবশ্যই ভুলবে না। আবার তোমাদের সঙ্গে দেখা করছি নতুন আর একটা মজাদার ভিডিও নিয়ে।